আমরা যদি পাঁচটি শর্ত মেনে একটি আমল করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের আমলনামায় হাজার হাজার বছরের নফল নামাজ, হাজার হাজার বছরের নফল রোজা রাখার সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। পাঁচটি শর্ত মেনে একটি আমল। 1 নাম্বার শর্ত হলো জুমার দিনে ভালো করে পাক পবিত্র হয়ে গোসল করতে হবে। 2 নম্বর শর্ত, সকাল সকাল মসজিদে আসতে হবে। সকাল সকাল বলতে জুমার আজান হওয়ার সাথে সাথে অথবা ইমাম সাহেব মিম্বারে বসার সাথে সাথে আসা, এটা হলো সকাল সকাল মসজিদে আসা। 3 নম্বর শর্ত হলো পায়ে হেঁটে মসজিদে আসা, আরোহণ করে নয়। ওয়ামাশা ওয়ালাম ইয়ারকাব, পায়ে হেঁটে আসতে হবে, ঘোড়ায় চড়ে আরোহণ করে আসা যাবে না। 4 নম্বর শর্ত হলো ওয়াদানা মিনাল ইমাম, ইমামের কাছাকাছি বসা। 5 নম্বর শর্ত ওয়াস্তামা ওয়ালাম ইয়ালগু, মনোযোগ সহকারে চুপচাপ করে ইমামের বয়ানগুলো, ইমামের খুতবাগুলো শোনা, কোনো ধরনের অনর্থক কাজ না করা। এই পাঁচটি শর্ত মেনে যদি আমরা জুমার নামাজ আদায় করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের আমলনামার মধ্যে হাজার হাজার বছরের নফল নামাজ, হাজার হাজার বছরের নফল রোজা রাখার সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। দেখেন, অনেকেই বলবেন, হুজুর এই আমল পাইলেন কোথায়? এটা আমার কোনো বানানো কথা নয়। মেশকাতের 1388 নাম্বার হাদিস, যেই হাদিসটি সুনানে তিরমিজি, সুনানে আবু দাউদ, সুনানে নাসাই, সুনানে ইবনে মাজা সহ আরো অন্যান্য হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে। আল্লাহর নবী বলেন, মান গাসসালা ইয়াউমাল জুমআতি ওয়াগতাসাল ওয়া বাক্কারা ওয়াবতাকার ওয়া মাশা ওয়া লাম ইয়ারকাব ওয়া দানা মিনাল ইমাম واستمع ولم يلغو كان له بكل خطوة عمل سنة أجر صيامها وقيامها। আমার নবী বলেন, মান গাসসালা ইয়াউমাল জুমাতি ওয়াগতাসাল, যেই ব্যক্তি জুমার দিনে ভালো করে পাক পবিত্র হয়ে গোসল করবে, ওয়া বাক্কারা ওয়াবতাকার, সকাল সকাল মসজিদে আসবে, অর্থাৎ ইমাম মিম্বারে বসার সাথে সাথে মসজিদে আসবে, ওয়া মাশা ওয়ালাম ইয়ারকাব, পায়ে হেঁটে মসজিদে আসবে, আরোহণ করে নয়, গাড়িতে চড়ে নয়, ঘোড়ায় চড়ে নয়, বরং হেঁটে হেঁটে মসজিদে আসবে। ওয়াদানা মিনাল ইমাম, ইমামের কাছাকাছি বসবে। ওয়াস্তামা ওয়ালাম ইয়ালগু, মনোযোগ সহকারে ইমামের বয়ানগুলো শুনবে, কোনো ধরনের অনর্থক কাজ করবে না।
যদি এই পাঁচটা শর্ত মেনে যদি কেউ জুমার নামাজ আদায় করেন, তাহলে আমার নবী বলেন, সে যে বাড়ি থেকে রওনা দিয়েছে, প্রত্যেক কদমে কদমে আমার আল্লাহ তাআলা এক বছরের নফল নামাজ এবং এক বছরের নফল রোজা রাখার সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। মনে করেন, এই পাঁচটা শর্ত মেনে যদি জুমার নামাজ আদায় করে, ওই ব্যক্তি বাড়ি যদি একবারে মসজিদের কাছেও হয়, তাহলেও কিন্তু আসতে কমসে কম 100 কদম লাগে। 100 কদমে, প্রত্যেক কদমে এক বছরের নফল নামাজ এবং এক বছরের নফল রোজা আল্লাহ দান করে দিবেন। তাহলে ওই হিসাবে ওই ব্যক্তি প্রত্যেক জুমায় 200 বছরের নফল নামাজ এবং নফল রোজা রাখার সওয়াব পেয়ে যাচ্ছে। আর যদি কারো বাড়ি যদি মসজিদ থেকে 500 কদম দূরে হয়, তাহলে সে কিন্তু 1000 বছরের নফল নামাজ এবং 1000 বছরের নফল রোজা রাখার সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করবেন। তাহলে ওই হিসাবে চিন্তা করেন, বছরে কতগুলো জুমা, প্রত্যেকটা জুমাতে যদি আমরা এই পাঁচটা শর্ত মেনে জুমার নামাজ আদায় করি, তাহলে কত বছর, হাজার হাজার বছরের নফল নামাজ, হাজার হাজার বছরের নফল রোজা রাখার সওয়াব আল্লাহ আমাদের আমলনামায় দান করবেন। একটু চিন্তা করে দেখেন, চিন্তা করেন, আমরা কি হাজার হাজার বছর নফল নামাজ পড়া, হাজার হাজার বছর নফল রোজা রাখা আমাদের পক্ষে কি সম্ভব? সম্ভব নয়, কারণ আমরা বাঁচি তো 50, 60, 70, 80 বছর। এই জন্য সকলে চেষ্টা করবেন পাঁচটা শর্ত মেনে আমরা যেন জুমার নামাজটা আদায় করতে পারি। দেখেন, অনেকে মসজিদে এসে, জুমার মসজিদে এসে দেখা যায় ইমাম সাহেব বয়ান করতেছে, বসে বসে কথা বলতেছে, গল্প করতেছে। কথা বললে, আল্লাহর নবী বলেন, কথা বললে জুমার যত ফজিলত আছে সব নষ্ট হয়ে গেল, বিনষ্ট হয়ে গেল। প্রত্যেকটা জুমার ফজিলতের হাদিসের মধ্যে আসছে, চুপ থাকতে হবে, মনোযোগ সহকারে ইমামের বয়ানগুলো শুনতে হবে। এই জন্য আমরা কেউ, অনেকে জানে না, এই জন্য কথা বলে, আমরা কেউ মসজিদে এসে জুমার সময় কথা বলবো না। কারণ এক হাদিসের মধ্যে, মেশকাতের 1383 নাম্বার হাদিস, যেই হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, আল্লাহর নবী বলেন, মান তাওয়াজ্জা ফাআহসানাল উদুআ সুম্মা আতাল জুমাতা ফাস্তামা ওয়া আনসাতা গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমআ। আল্লাহর নবী বলেন, উম্মত শুনো শুনো, যেই ব্যক্তি উত্তম রূপে ভালো করে পাক পবিত্র হয়ে উজু করে, পাক পবিত্র হয়ে উজু করবে, সুম্মা আতাল জুমাতা, জুমার মসজিদে আসবে, জুমার নামাজ আদায়ের জন্য মসজিদে আসবে, এসে চুপচাপ করে কোনো ধরনের অনর্থক কাজ না করে জুমার বয়ানগুলো শুনবে এবং জুমার নামাজ আদায় করবে, আমার আল্লাহ তাআলা গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমআ, তার এই জুমা থেকে আগামী জুমা পর্যন্ত, এমনকি আরো অতিরিক্ত 3 দিন, অর্থাৎ যে ব্যক্তি জুমার নামাজ উত্তমভাবে উজু করে পাক পবিত্র হয়ে চুপচাপ করে মনোযোগ সহকারে ইমামের বয়ানগুলো শুনে জুমার নামাজ আদায় করবে, আমার আল্লাহ তাআলা তার এই জুমা থেকে আগামী 10 দিনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। চিন্তা করেন বিষয়টা। এখন অনেকে বলবে, হুজুর, যেহেতু এভাবে জুমার নামাজ পড়লে সমস্ত 10 দিনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, তাহলে তো ভালোই হইছে, আমরা শুধু জুমার নামাজ পড়ব, আগামী 10 দিনের সব গুনাহ মাফ, আর নামাজ পড়ি আর না পড়ি, যা করি করি, গুনাহ তো মাফ হয়ে যাবে। কিন্তু বিষয়টা বুঝতে হবে, এখানে সমস্ত গুনাহ যে মাফ হবে, সমস্ত সগিরা গুনাহ মাফ হবে, কবিরা গুনাহ মাফ হবে না। এই জন্য আমাদের নামাজ পড়তে হবে। নামাজ না পড়া কিসের গুনাহ? গুনাহে কাবিরা। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলো আমরা যেন করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। সকলে বলি আমিন।